হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমি যশোর চলে এসেছি আবার আর একটা নতুন ব্লগ নিয়ে। তো আমার সকালটা এখন বুঝতেই পারছো, আমার বাবুদের নিয়েই চালু হয়। তো সকাল সকাল দেখো বাবুদের ঘুম থেকে উঠে ওদেরকে আমি খাওয়ানো চালু করে দিয়েছি। সকালে আমি খাওয়াই তাদের ব্রাহ্মী পাতার রস মধু দিয়ে। এই যে মধু দিয়ে খাইয়ে দিতে কিছুতেই খেতে চাই না তারা, এত দুষ্টু। দুই চামচ খাওয়াই মাত্র, সেটাকেও তারা ফেলে ফেলে এক চামচ মতন খায়। তো ব্রাহ্মী পাতাটা মানে যাদের ন্যাচারালি আছে, যাদের বাড়িতে, তারা যদি বাচ্চাকে খাওয়ানো হয় তাহলে ভালো হয় আর কি, বুদ্ধি একটু বেশি হয়, বুঝতেই পারছো। জানি না কেমন কি বুদ্ধি হবে।
কি হচ্ছে এখানে অভ্র? কি হচ্ছে? কি হচ্ছে? কাকে দেখছো তুমি? দাদু ভাইকে? দাদু ভাইকে টাটা করে দাও একটু, টাটা করে দেখিয়ে দাও তো, টাটা করে দেখিয়ে দাও তো বাবা, করো। ভাই ডাকছে তোমাকে ওইদিকে দেখো। তাহলে একবার দাদা বলে দাও, দা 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 দা। কি হচ্ছে? ঠ্যাং তুলে কি করছো চেয়ারে? হ্যাঁ বাবা, ও বাবা, কি গো, কি হচ্ছে? ভাই ডাকছে, চলো ভাইয়ের সাথে খেলা করবে, চলো চলো তাহলে।
ভাত সাজিতে জানেননি এখানে ভেটকি না।
এই আজকের মেনু, এই যে পটল ভাজা, করলা ভাজা, এই যে মাংস, এই যে পটল পোড়া। পটল পোড়া কে কে খেয়েছো? আর আম কাটা খেয়ে নিন আপনি। হুম, তোমার হয়ে গেছে, চলে যাও বাবা। ও বাবা, ও বাবা,
এটা কোন একটা ছোট
এদিকে বাবা।
ঢুকো। হ্যাঁ, এইদিকে। ই।
হুম হুম।
কি হচ্ছে বাবা? হুম, কি হচ্ছে? হুম, ভিডিও হচ্ছে বাবা।
তো দেখতে দেখতে দেখো অনেকটাক্ষণ পেরিয়ে গেছে, এখন প্রায় সন্ধ্যা। তোমরা দুপুরের দেখতে পেলে, বিকেলের দেখতে পেলে, অনেক কিছুই শেয়ার করলাম। এখন বিকেলে চলে এসেছি আমার বেটুকে নিয়ে আর বরের সাথে মেলা। আমার বেটুর কিন্তু এটা ফার্স্ট মেলা। বেটুর বয়স এখন ছয় মাস। তো বেটুর জীবনের এটা ফার্স্ট মেলা। আমি একটা বেটুকেই নিয়ে এসেছি, আর একটা বেটুকে আনিনি, তাকে পরের বারে নিয়ে আসবো। কেন কি একসাথে তো দুজনকে সামলাতে পারবো না গাড়িতে, যেহেতু আমরা স্কুটিতে এসেছি তাই দুজনকে একসাথে ধরে আনা যাবে না। যেহেতু তারা এখনও বসতে শেখেনি, তো আমাকেই তো ধরে আনতে হবে, আমি একসাথে দুইজনকে সামলাতে পারবো না গাড়ির মধ্যে। তাই একজনকেই নিয়ে এসেছি, আমার বড়োকে নিয়ে এসেছি আর ছোটোকে রেখে এসেছি মামনির কাছে। সে কমফোর্টেবল, তার তার জন্যে দুধ সব ঘেটে দিয়ে এসেছি। হ্যাঁ, এখন ঘুমোচ্ছিলো, আমরা যখন বেরোলাম তখন সে ঘুমোচ্ছিলো, সেই জন্যেই মানে আমার বেশি চিন্তা নেই।
পাপা চাপবে গাড়িতে? এই দেখো গাড়ি। হুম, এখানে এখানে একটু বসাও না, আমি একটু বসাও, ছবিটা তুলে। এই যে পাপা, পাপা এইদিকে কেমন চালাচ্ছে গাড়ি। পাপা গাড়ি চালাচ্ছে বাবা। পাপা পাপা কোথায় চেপেছিস? কোথায় চেপেছিস পাপা? হ্যাঁ ভিডিও। পাপা কোথায় চেপেছিস? কোথায় চেপেছিস রে? ওই পাপা কোথায় চেপেছিস? কোথায় চেপেছিস? কোথায় চেপেছিস?
হাই পাপা।
তো দেখেছো আমার বেটু কিন্তু প্রথম মেলায় প্রচুর এনজয় করছে, তোমরা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতেই পারছো। গাড়ি চালাচ্ছে, এদিকে প্রচুর ফটো তুলে দিয়েছি চার, আর ঘোড়ায় চাপলো, খুব খুশি। এগুলো তো সে এরকমই পছন্দ করে, আর ঘুরতে তো খুবই ভালোবাসে, তাই সে প্রচুর খুশি হয়ে গেছে। আর ঘুমোয়নি, একটুও ঘুমোয়নি, যেহেতু সে আসার আগেই ঘুম থেকে উঠে পড়েই এসে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছে, দিয়ে চলে এসেছে। তাই মানে তাকে খুব ভালো লাগছে এনার্জি। আর তাকে বললাম একটু খাইয়ে দিই, দুধ খাইয়ে দিই, সে কিছুতেই দুধ খাবে না। দিয়ে বললাম তাহলে চলো আর একটু মেলাটা তাহলে ঘুরেই নিই, তারপরে আবার খাওয়াবো। সেই জন্য এখন তাকে ঘোরাচ্ছি আর লাইট দেখাচ্ছি, সব কিছু চেনাচ্ছি, এটাকে এটা বলে, এটা এটা বলে। এখন থেকে একটু একটু চেনাতে শেখাচ্ছি বাবুকে আমার। তো এখন প্রায় অনেকক্ষণ হলো মেলা, এক ঘন্টা মতন আসা হয়ে গেছে। তো তার বাবা বললো চলো কি খাবে বলো, তো বললাম ফুচকা। মেয়েরা তো একটু ফুচকা বেশিই ভালোবাসে, জানোই তো, টকটক খাবার। ফুচকা খাওয়া হয়ে গেছে। এখন সে তোমার মানে বর বললো লস্যি খাবে। তো এই দেখো লস্যি, লস্যিটা তেমন খুব একটা ভালো ছিল না, রোহিণী বাজারেরটা বেশ ভালো লাগে খেতে, এটা তেমন খুব ভালো লাগে না খেতে, মানে ভালো ছিল না, তবে খেয়েছি। ঠান্ডা ঠান্ডা গরমে ঠান্ডা জিনিস যাই দাও না কেন মানে ভালোই লাগে। তো এই দেখো আমরা এখন লস্যি খাবো। আর বেটু খালি তাকাচ্ছে যে মামাম পাপা কি করছে, এগুলো কি খাচ্ছে এগুলো, তার পাপার দিকে দেখো কিভাবে তাকিয়ে আছে, খালি দেখছে কি খাচ্ছে কি খাই। এই দেখো আমার জন্য একটা, বরের জন্য একটা খেয়ে নিচ্ছে। আমার লস্যিটা একটু ক্যামেরা ধরতে গিয়ে পড়ে গেল। এখন বর খাবে ঝালমুড়ি, যাকে আমি বলে, আর বর বলছে বারো ভাজা। জানি না, খেতে বেশ ভালোই ছিল, আমি একটু খেলাম, ভালোই লাগছিলো খেতে। তো আমরা খালি তো খেলে চলবে না বলো, বেটু যতই না বলুক তো বেটুকে তো একটু খাওয়াতেই হবে জোর জবরদস্তি করে। তখন আমি বসে গেছি এখানে একটা মানে ওই ফুচকার দোকানের কাছে, এখানে বসে বসে বাবুকে একটু আমি দুধ খাইয়ে নিচ্ছি, আর একটু মেলাটা ঘুরে নেবো, কিছু কেনাকাটা করার আছে সেগুলো কেনাকাটা করে নেবো, আর বাড়ি চলে যাব। তা এই আইসক্রিমগুলো মানে অনেক দিন আগে খেয়েছি, প্রায় বিয়ের আগেই খেয়েছি বলা চলে, আর খাইনি। তো বর বলে এই আইসক্রিমগুলো খাবো চলো, আমি অনেকদিন খাইনি, তো এই একটা আইসক্রিম নিলাম, দুজন মিলেই খাবো। বাবুকে সে ধরেছে, বাবু এখন দেখো ঘুমিয়ে গেছে, দেখো কারণ এখন অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, শেষের মুহূর্তে সে ঘুমিয়ে গেল। আর বাড়িতে সবারই জন্য জিলেপি নিয়ে নিলাম, বাড়িতে মা বাবা আছে, বাড়িতে সবার জন্য জিলেপি নিয়ে নিলাম। আর মেলায় দেখো মেলার গেট, তো মেলার ভ্রমণ আমাদের শেষ। আমার বেটুর মেলার ভ্রমণ কেমন লাগলো সেটা তোমরা আমার বেটুর কাছেই শুনে নাও।
বাবা বাড়ি চলে এসেছ?
সোনাচোরা
স্বামীকে বলেছো কি কি দেখেছো মেলায়? বলেছ
বলে হ্যাঁ,
বলেছ?
বলে ঘোড়ায় চড়েছি, গাড়ি চালিয়েছি। পিসোনাকে বলে দিবে, হ্যাঁ শোনা গো আমি মেলায় গেছিলাম।
আ বাবা, ভাই সোনাকে নিয়ে যাওনি যে তুমি? হুম, বাবা গো, ও বাবা, টাটা করে দাও, টাটা করে দাও তো বাবা, টাটা। হ্যাঁ টাটা করে দাও, কই টাটা করে দাও, ও বাবা, টাটা টাটা।
তো দেখো মেলাতে কী কী কিনেছি, ছাঁকনি কিনেছি বাবুদের ভাত গ্রাইন্ডার পিষে পরে এগুলো ছাঁকিয়ে দিয়ে বাবুদের জন্য একটা পাখা কিনেছি, বাস জার্নি করলে এই পাখাটা দরকার লাগবে। ইয়ারবাড কিনেছি বাবুদের জন্যই কিনেছি, কান পরিষ্কার করার জন্যে। আমার জন্য একটা ক্লেচার কিনেছি, আর বাড়ির সবারই জন্য একটা এই জোয়ানটা কিনেছি, হজম শক্তি বাড়াবে। চলো ভিডিওটা বেশি বড় করবো না, যেটুকু ভিডিও করলাম ভালোভাবে সবাই দেখবে, ফুল ওয়াচ করবে, একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। বাই।